Shamsuddin Ilyas Shah Delhi সুলতানি শাসনে দুর্বলতার সুযোগ নিয়ে বাংলার স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন, যা ইলিয়াস শাহী শাসন নামে পরিচিত। এই শাসন ব্যবস্থা প্রায় 150 বছর 1342 থেকে 1487 বাংলায় স্থায়ী হয়েছিল। এই সময়কালে ইলিয়াস শাহ সহ সিকান্দার শাহ, গিয়াসউদ্দিন আজম শাহ, বরবক শাহ প্রমুখ দক্ষ সুলতানগণ বাংলায় রাজত্ব করেছিলেন এবং তাদের হাত ধরেই বাংলার সর্বক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করা গিয়েছিল। দেখে নেব পরবর্তী প্যারা। স্বাধীন সুলতানি শাসন স্থাপন করার পর ইলিয়াস শাহ সাম্রাজ্য বিস্তারে আগ্রহী হন। এখানে হবে সাম্রাজ্য বিস্তারে। ত্রিহুক অঞ্চল জয় করার পর বারাণসী, গোরক্ষপুর দখল করেন। 134 সালে নেপাল আক্রমণ করেন। এছাড়াও সোনারগাঁও, উড়িষ্যা, আসামের কিছু অংশ তিনি তার সাম্রাজ্যভুক্ত করেছিলেন। শুধুমাত্র সাম্রাজ্য বিস্তার করেননি, সঙ্গে সুদক্ষ শাসন ব্যবস্থার পাশাপাশি সাম্প্রদায়িকতা দূর, শিল্প স্থাপত্য নির্মাণ এবং সেখানে পৃষ্ঠপোষকতা, রাজধানী পান্ডুয়াতে উন্নত শিল্পকেন্দ্র গড়ে তোলেন তিনি। পরবর্তী প্যারা। 1358 সালে ইলিয়াস শাহের মৃত্যুর পর পুত্র সিকান্দার শাহ বাংলা সিংহাসনে বসেন। শর্তের বিনিময়ে তিনি ফিরোজ তুগলকের সঙ্গে মিত্রতা করতে চাইলে ব্যর্থ হন। ফিরোজ আক্রমণ করলে তাকে পরাজিত করতে পারেননি। তিনি পিতার মতো শিল্প সংস্কৃতির পৃষ্ঠপোষকও ছিলেন। তাঁর সময় নির্মিত হয় আদিনা মসজিদ। কোতোয়ালি দরওয়াজা ছাড়াও তিনি বহু মাদ্রাসা, মুক্তব নির্মাণ করেছিলেন। 33 বছর রাজত্বের পর 1391 সালে তিনি নিহত হন। দেখে নাও পরবর্তী প্যারা। সিকান্দার শাহের পুত্র আজম শাহ 1391 সালে বাংলা সিংহাসনে বসেন। তার সময় শিক্ষা ও সংস্কৃতির চরম উন্নতি ঘটেছিল। শান্তিপ্রিয় সম্রাট আহম কামাতপুরম রাজ্যের কিছু অংশ জয় করলেও তা হাতছাড়া হয়ে যায়। তার সম্পর্কে রমেশচন্দ্র মজুমদার বলেন যে তার মতো বিদ্বান, বুদ্ধিমান, রসিক, ন্যায়পরায়ণতা সুলতান খুবই কম আবির্ভূত হয়েছেন। তিনি 144 খ্রিস্টাব্দে মারা যান। এর পরবর্তী সময়কালে যে সমস্ত সুলতান বাংলার সিংহাসনে বসেছিলেন তারা ছিলেন দুর্বল, অযোগ্য। তাই এ সময় ইলিয়াস শাহী সাম্রাজ্য ধ্বংসের মুখে চলে যাচ্ছিল। কিন্তু 1442 খ্রিস্টাব্দে নাসিরুদ্দিন মাহমুদ শাহ এই সাম্রাজ্যকে পুনর্প্রতিষ্ঠা করেন। তিনি 1459 পর্যন্ত রাজত্ব করেছিলেন। নাসিরুদ্দিনের মৃত্যুর পর বরবক শাহ বাংলা সিংহাসনে বসেন। তিনি ছিলেন দ্বিতীয় পর্যায়ের শ্রেষ্ঠ শাসক। 1459 থেকে 1476 খ্রিস্টাব্দের মধ্যে উড়িষ্যা, কামরূপ জয় করেছিলেন। শিল্প, শিক্ষা, সংস্কৃতিতে অগ্রগতির জোয়ার এসেছিল তাঁর সময়। দুঃখের বিষয়, বরবকের মৃত্যুর পর পরবর্তী সুলতানগণ এতটাই দুর্বল হয়েছিল যে সাম্রাজ্যের ধারাবাহিকতাকে টিকিয়ে রাখতে পারেনি। দেখে নেব পরবর্তী প্যারা।
বাংলার ইতিহাসে এই ইলিয়াস শাহী বংশের শাসনকাল বিভিন্ন দিক থেকেই যথেষ্ট গুরুত্বপূর্ণ। যেমন এই বংশের সুলতানগণ বাংলায় স্বাধীন সাম্রাজ্য গড়ে তুলেছিলেন, যুদ্ধ জয়ের মাধ্যমে সাম্রাজ্যের সীমানা বহুদূর নিয়ে গিয়েছিলেন, নিজের দেশের পাশাপাশি চীন, পারস্য প্রভৃতি দেশের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলেছিলেন। নেক্সট প্যারা, ইলিয়াস শাহী সুলতানদের আমলে বাংলার শান্তি শৃঙ্খলার পরিবেশ সৃষ্টি হলেও অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটে। বিখ্যাত পর্যটক ইবন বতুতা তার গ্রন্থে উল্লেখ করেছেন যে এ সময় বাংলায় এক উন্নত কৃষি ব্যবস্থা গড়ে উঠেছিল, যাকে কেন্দ্র করে শিল্প বাণিজ্যের ব্যাপক প্রসার ও উন্নতি ঘটেছিল। পরবর্তী প্যারা দেখো, ইলিয়াস শাহী শাসন ব্যবস্থায় বাংলার হিন্দু মুসলিম ধর্মের মধ্যে ঐক্যের চিত্র ধরা পড়ে। সুলতানগণ ছিলেন ধর্মনিরপেক্ষ শাসক। সাম্রাজ্যের বহু উচ্চ পদে যোগ্য হিন্দুদের তারা নিয়োগ করেছিলেন। রাজস্ব ব্যবস্থায় হিন্দু জমিদারদের প্রাধান্য ছিল যথেষ্ট। ইলিয়াস শাহী যুগের অন্যতম বৈশিষ্ট্য ছিল ইসলাম ধর্মের বিস্তার। মুসলিম ধর্মগুরুরা একদিকে যেমন ইসলাম ধর্মের প্রচার চালিয়ে গিয়েছিলেন, তেমনি সুফি সন্তরা ইসলামের আদর্শ সাধারণ জনগণের কাছে তুলে ধরেছিলেন। গড়ে উঠেছিল একাধিক মসজিদ, মাদ্রাসা। এ সময় বহু নিম্নবর্ণের হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, যা সাম্প্রদায়িক ঐক্যের বাতাবরণ সৃষ্টি করেছিল। তো মূলত এই ছিল আজকের এই প্রশ্নের একটি নমুনা উত্তর। আজকের এই উত্তরটি কেমন লাগলো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও, আর পারলে প্লিজ একটি লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো।